হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু চলে এসেছি একদম অন্যরকম একটা লোকেশনে, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। ভাবছেন এটা কোথায় আর কেনই বা এসেছি? গাছপালা, কত সুন্দর জায়গা। আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে শহর থেকে, কোলাহল থেকে দূরে, প্রকৃতির একদম কাছাকাছি। আমরা পাবো এক টুকরো শান্তি এবং মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। সত্যি বলতে কি, আমরা দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে নিজেদের জন্য, নিজেদের মনের জন্য একটু সময় বের করা খুব কঠিন হয়ে যায়। প্রকৃতির একই রুটিন, কাজ, টেনশন সব কিছুই আজ মনটাকে কেমন যেন হাঁপিয়ে ওঠে, তাই না? দেখেন কি সুন্দর একটা। আমি এখন যাব কাইকিং। এই যে এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে প্রবেশ করব আর আস্তে আস্তে সামনে এগিয়ে যাব। আপনারা দেখতে থাকুন এখানে কত টাকা টিকিট বিস্তারিত আমি আপনাদের জানাবো। নৌ যারা দিয়াবাড়ি আসেন, নৌকে নৌকায় উঠলে সব দৃশ্যটা কি সুন্দরভাবে দেখা যায়। বিশেষ করে বিকালবেলা তো অনেক ভিড় থাকে, বিকালে নৌকা ভ্রমণটা দারুণ একভাবে উপভোগ করা যায়। যখন সূর্য ডুবে যায় তখন একটু লোকের আনাগোনা খুব কম থাকে। যদি দিয়াবাড়ি এসে আপনি নৌকা ভ্রমণটা না করেন তাহলে আপনার ভ্রমণটা একটু অসম্পূর্ণ থেকে যাবে। তবে কিছু টিপস, ছুটির দিনে ছুটির দিনে একটু ভিড় থাকতে পারে, তাই সকালে বা বিকালে গেলে তুলনামূলক একটু শান্ত পরিবেশ পাবেন। আপনারা মেট্রো রেলে আসতে পারবেন। এখানে যাতায়াত, মানে উত্তরা একটা পরিকল্পনা পরিকল্পিত নগরায়ন, যাওয়া আসা কোনো সমস্যা হয় না। এই যে দেখুন এখানে শক্তি পরীক্ষা করার এখানে আবার আলাদা, এখানে দুইটা ঘাট আছে দিয়াবাড়িতে কাইকিং বোর্ডের জন্য। ওইখানে দেখলাম একশো টাকা, এখানে জনপ্রতি দুশো টাকা, মানে সমান সমানই কাপলদের জন্য। আর এই জায়গাটা তো হচ্ছে কাপলদের জন্য বিশ টাকা করে টিকিট। ভিতরে হ্যাঁ শুধু চেয়ার আছে, বসে থাকবেন আর প্রেম করবেন। এই জায়গাটা শুধু কাপলরাই বসে থাকে এখানে। তাই যাই হোক, এই ব্যাপারে আর কিছু না বললাম। এই হচ্ছেন কাইকিংয়ের বোর্ড। চল্লিশ মিনিট দুশো টাকা কাপল জোড়া, সিঙ্গেল হইলে বেশি নেয়। দেখেন পরিবেশটা কি সুন্দর। এখানে এলে আপনি অনুভব করবেন বিশুদ্ধ বাতাসের ছোঁয়া, শহরের ধুলাবালি আর কোলাহল থেকে দূরে এই ফ্রেশ বাতাস মন ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দেয়। অনেকেই এখানে এসে পরিবার বন্ধুদের সাথে সময় কাটা কাটায়, পরিবার ও সবাই আহে, বাচ্চারা আহে, পিকনিক করে, একটু শান্তিতে আরামে আর কি বসে থাকার জন্য। কেউ কেউ আবার এসে এই জায়গায় ইউনিভার্সিটির কাছে আইসা কেউ পড়াশোনাও করে, নিজের মতো সময় কাটায়। আহ কি দারুণ নৌকা! যারা নৌকায় চড়েন নাই একবার নৌকায় চড়বেন অবশ্যই। আর নৌকায় চড়ে ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগবে। দেখেন কতগুলো বোট এখানে, তাও বিকালবেলা আপনি সিরিয়াল পাওয়াটাও খুব কষ্ট। এছাড়াও এখানে একটা পার্ক আছে, অনেকগুলো পার্ক আছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের বিনোদনের জন্য সবকিছু এখানে রয়েছে। এখানে তো আপনি আসলে ফুড কোর্টে স্ট্রিট ফুড তো পাবেনই। এখানে আসলে আপনি চটপটি, ফুচকা, বারবিকিউ, চিপস, এমনকি গরম চা এবং দোকানে সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখেন বোটগুলো কত সুন্দর। এখানে বোটে উঠতে হলে অবশ্যই আপনাকে লাইফ জ্যাকেট সব কিছু পরে পরতে হবে। আর এই বৈঠাগুলো হারায় গেলে জরিমানা দিতে হবে, তাই বৈঠাগুলো সাবধানে রাখতে হবে।
আচ্ছা, বাচ্চাদের।
তবে সন্ধ্যার সময় কিন্তু লোকের আনাগোনা বেশি হয়, যেমন দিয়াবাড়িতে সূর্য ডোবার সময় অনেক ওইখানে পরিবেশটা খুবই সুন্দর থাকে।
কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি দিয়াবাড়ি গিয়ে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা একটু বলবেন। আমি প্রথমবার গিয়েছি। এই দেখেন নদীর পাড়ে এই দিয়াবাড়ি লেকটার পাশে দুই পাশে বসার জন্য লম্বা জায়গা এবং ছোট ছোট বসার জায়গা আছে এবং এখানে খাবারের ব্যবস্থা আছে। আর এখানে অনেক নার্সারি আছে। আমি আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেকগুলো মনোমুগ্ধকর নার্সারি আছে, যেখানে গাছে গাছের পাতায় জমে থাকা শিশিরের ফোঁটা অনেক সুন্দর। এই ফুল গাছগুলা কি অনেক ফুলের ঘ্রাণগুলো কিন্তু অনেক সুন্দর। আমি দেখলাম প্রত্যেকটা নার্সারিতে ঘুরে যদি দেখার চেষ্টা করছি, আমার ভালো লাগে গাছগুলা। দেখেন নার্সারিতে প্রত্যেকটা নার্সারিতে ঢুকলেই সারি সারি সবুজ গাছের সারি থাকে। কেউ এখানে মানুষ আসে, ঘুরতে আসে, তারপর আইসা গাছ কিনে, লেবু গাছ, গোলাপ গাছ, জুঁই গাছ, রজনীগন্ধা। ভাই এই জায়গায় যে কত গাছ আছে ভাই, এগুলোর নাম আমি জানি না। আমি আপনারা কমেন্ট করে জানাবেন। একটা জাতীয় উদ্ভিদ উদ্যানের মতো এখানে সব এত গাছ এখানে। এখানে গাছগুলা যারা নার্সারি আছে তারা যত্ন করে, এই জন্য গাছগুলো আরো বেশি সুন্দর থাকে। দেখেন গেটগুলো কত সুন্দর। এখানে ছোট ছোট গাছের চারা থেকে বড় বড় গাছ রূপান্তরিত সবকিছু এখানে লোকজন প্রত্যেকটা নার্সারিতে আলাদা আলাদা মালিক আছে, তারা দেখাশোনা করে। দেন এই গাছগুলো যেন প্রত্যেকটা গাছ যেন একটা জীবন্ত গল্প। এখানে যারা কাজ করেন তারা শুধু গাছ না, ভালোবাসা রোপণ করেন। তারা ভালোবাসা দিয়ে এই গাছটা সুন্দরভাবে করে পরিচর্যা করেন। তারা সকালে গাছে পানি দেন, বিকালে রোদ থেকে রক্ষা করার জন্য ওই যে ছাউনিটা দেখতেছেন ওইটা দেয়। এই গাছ কিন্তু আমাদের অক্সিজেন দেয়। এই তরুলতা শুধু চোখের আরাম নয়, আমাদের জীবনের জন্য অনেক দরকার। একটা গাছ শুধু আমাদের ছায়া দেয় না, আমাদের পরিবেশটাও কিন্তু রক্ষা করে। সবাই এখান থেকে একটি একটি করে, একটি কমপক্ষে একটি হলো গাছ কিনবেন। আপনারা যদি ভিডিওটি ভালোবাসেন তাই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে করে জানাবেন। সবাই সুস্থ থাকেন।